হ্যালো গরিবের দল, দেখো আমরা কোথায় আসছি। তোমরা গরিব ফকিন্নি জীবন এই সমস্ত জায়গায় আসতে পারবে না, বুঝতে পারিছো? বইয়ের আঁচল ধরে বইয়ের সাথে শুয়ে থাও, তোমরা কি জীবনে এখানে আসতে পারবা? এটা হচ্ছে তমাতুঙ্গি, গরিব ফকিন্নির দল, ছোট লোক, শুটকি খাওয়ার পালার পুতেরা, তোমরা এখানে জীবনে আসতে পারবে না। এটা কই জানো? এটা তমাতুঙ্গি, চুদির ভাই লোক, জীবনে আসতে পারবে না। আমার মতো হতে চাও তাহলে তমাতুঙ্গি আসো সুধীর ভাইরা। যদি বিদেশ বিদেশ চলেই যাই তাহলে এই সমস্ত জায়গায় তোমাদেরকে নিয়ে আসা হবে না গাইস। আসো বাইক ট্যুর করি এক মাসের মাথায়। এটা আসলে গরিবের দল, তোমরা না আসলে বুঝবা না এটা কেমন ধরনের একটা জায়গা, বুঝলা? এখানে একটা এখানে একটা ফকির নিচোদা পুল আছে, ফকির নিচোদারা এটা নষ্ট করে ফেলাইছে, ঠিক আছে? সে একটা জায়গা তমাতুঙ্গি, তোমাদের আসা উচিত গাইস। আমরা চলো সামনের মাসে বাইক প্ল্যানটা করে ফেলাই। এখন রেমাক্রি যাইতে দিচ্ছে না ভিতরের দিকে, হ্যাঁ, you have to come Tamatungi, Thanchi and so on. হ্যাঁ, তুমি হচ্ছে ওই ইয়েতে যাইতে পারবা, সাঙ্গু নদী দিয়ে তুমি যাইতে পারবা হচ্ছে রাজাপুর পর্যন্ত, অথবা ঝিরিপথ, বাঘের মুখ, পদ্মঝিরি মুখ। তুমি হচ্ছে রেমাক্রি যেতে পারবা না, ওখানে ফকির নিচোদারা আটকায় দিছে, because security issues আছে। ওই ছোদানির পুয়ারা আছে না, ছোদানির পুয়াদের হচ্ছে ভেজাল আছে, যার কারণে যাইতে দিচ্ছে না। So have to come Tamatungi, Thanchi and so on places there. It's nice, absolutely nice place.
আমার সাথে ক্রপ দিছে না, আমি
তোমাদের আসা উচিত,
এত বিয়াদব, সে আমার কাছে মিথ্যা কথা বলে।
তোমাদের আসা উচিত, তোমাদের আসা উচিত এই সমস্ত জায়গায়। ফকিন্নি জায়গায় তোমরা আর কত যাবা?
হয়ে পরে তিন চারটা মিলে বলে কি
হ্যাঁ, এই সমস্ত ফকিন্নি জায়গায় যায় লাভ নাই, তোমাদের এখানে আসতে হবে। বাইকার গ্রুপ চলে এসো আমাদের কাছে, আমরা ওই সামনের মাসে বাইক প্ল্যানটা করে ফেলাই, বুঝলেন? ওকে, ঠিক।